বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে একার হাতে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচ আমরা বেশ কিছুটা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেরকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি গাজর, আলু। আর এই গাজরের যে খোসাটা হয় সেটা ভীষণই হালকা হয়, আর তাছাড়া কিন্তু আলুর এই নতুন আলুর খোসাটাও হালকা হয়। তো এই ধরনের খোসাগুলো আমরা যদি এইভাবে বটি দিয়ে বা ছুরি দিয়ে বা ধরো পিলার দিয়ে কাটতে যাই, সেক্ষেত্রে হাত কেটে যাওয়ার তো ব্যাপার থাকেই, সাথে অনেকটা মোটা হয়ে কিন্তু গাজর বা আলু উঠে যায়, যার জন্য কোথাও গিয়ে বেশ অনেকটা জিনিসই কিন্তু ওয়েস্টেজ হয়। কীভাবে আমরা গাজর বা আলু বা যে কোনো এরকম হালকা সবজি যেগুলোর স্কিন থাকে, তো সেই সমস্ত সবজির খোসা কীভাবে ছাড়িয়ে নেবো যাতে সময়টাও বাঁচে আর খাটনিটাও কম হয়, হাত কেটে যাওয়ারও ব্যাপার থাকে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কাচের শিশি, আর যার ঢাকনাটা টিনের। এই ধরনের কৌটোগুলোর দেখবে অনেক সময় ওষুধের ঢাকনাটাও কিন্তু এরকম টিনের হয়। তো এই ধরনের টিনের ঢাকনাগুলো দিয়ে খুব সহজে কিন্তু এর পাতলা যে স্কিনগুলো হয় এগুলো ছাড়িয়ে নিতে পারবে। তো অনেক সময় হয় সবজির গায়ে মাটি লেগে থাকে বা ধরো হালকা যে খোসাটা সেটা ছাড়ানোর জন্য কোনো রকম ভাবে কিন্তু ছুরি, বটি, কাঁচি, পিলার কোনো কিছু দরকার পড়বে না। এইরকম একটা ঢাকনার সাহায্যে যদি কাজটাকে সহজ করে নিতে পারো, কোথাও গিয়ে সময় তো বাঁচবেই, সাথে করে আমাদের কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধাও হবে। দেখতে পাচ্ছ কত সহজে কিন্তু আলুর খোসা, গাজরের খোসাটা ছাড়ানো হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা মেয়েরা কোথাও ঘুরতে বেড়াতে গেলে বা পার্টি বা কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু কোনো রকম সাজগোজের সাথে লিপস্টিকটা দিয়েই থাকি, কিন্তু দেখবে খেয়াল করে বন্ধুরা, লিপস্টিক যদি আমরা দেওয়ার পর কিছু খাই বা ধরো এরকম গ্লসি লিপস্টিক হয়, সেক্ষেত্রে না বেশ কয়েক ঘন্টা পর কিন্তু উঠে যায়। একটুখানি হাত লাগলে বা ধরো কিছু খেতে গেলে লিপস্টিকটা এইভাবে পুরো উঠে যায়। তো কীভাবে লিপস্টিক পরলে কোনো রকম লিপস্টিক কিন্তু একেবারেই রিমুভ হবে না, তার জন্য রইল ছোট্ট একটা টিপস, আর যেই টিপসটা কিন্তু প্রত্যেক মহিলার কাজে দেবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ লিপস্টিকটা একেবারে ঘেটে গেছে হাত দিয়ে এরকম একটু ঘাটার ফলে। আর এরপর আমি তোমাদের দেখাবো যে কীভাবে লিপস্টিক পরতে হয়। তার জন্য এরকম আমি হাতের মধ্যে লিপস্টিক দুরকম কালার দিয়ে দিচ্ছি, আর নিয়ে নেবো একটুখানি পাউডার। যদি তোমাদের ঘরে এরকম যে কোনো ধরনের ট্যালকম পাউডার থাকে সেটাও ব্যবহার করতে পারো, বা ফেস পাউডার হোক, যে কোনো ধরনের পাউডার একটুখানি নিয়ে কি করবে, লিপস্টিকের ওপর হালকা করে এভাবে একটু রাব করে দেবে। তাতে কি হবে, এই যে গ্লসি একটা ব্যাপার ছিল বা একটা তেলতেলে ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গিয়ে একেবারে স্কিনের সাথে এই লিপস্টিকটা সুন্দর মতো উঠে যাবে। এবার দেখো বন্ধুরা, একেবারে রাব করছি, কোনো রকম ভাবে কিন্তু লিপস্টিক আর উঠছে না, আর খুব সুন্দর মতো কিন্তু লিপস্টিকটা লং লাস্টিং করবে 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত। খাবার দাবার খেলেও কিন্তু কোনো রকম ভাবে লিপস্টিকের কালারটা উঠে যাবে না। ছোট্ট টিপস ভালো লাগলে অবশ্যই প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি চার্জার, আর ব্যবহার করতে করতে চার্জারগুলো এতটাই কালো হয়ে যায় যে কীভাবে পরিষ্কার করব ভেবেই উঠতে পারি না। কেন বলো তো বন্ধুরা, যেহেতু এটা একটা কারেন্টের ব্যাপার রয়েছে, আর ইলেকট্রিক্যাল একটা জিনিসের মধ্যে কিন্তু কখনোই আমরা চট করে জলীয় কোনো কিছু বা ধরো কোনো লিকুইড কোনো কিছু দিয়ে এগুলো পরিষ্কার করতে পারি না দেখে চিন্তা করতে থাকি যে কীভাবে পরিষ্কার করব। আর যেহেতু এখনকার বেশিরভাগ চার্জারগুলো সাদা হয় আর রংটাও কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তার জন্য খুব সহজে এইভাবে যদি পরিষ্কার করে নাও একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তার জন্য নিয়ে নিয়েছি একটা তুলো, আর তুলোর মধ্যে লাগিয়ে দেবো একটুখানি এই পারফিউম বা সেন্ট যা আছে ঘরে সেটাই লাগিয়ে দেবে। এবার তুলোটা দিয়ে হালকা হাতে এভাবে তারটাকে পরিষ্কার করে নেবো। বন্ধুরা, একবার আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো কি পরিমাণ ময়লা হয়ে যায়, কত সহজে কিন্তু ময়লাটা উঠে যাচ্ছে। দেখো, এবার কিন্তু সম্পূর্ণ তারটা এইরকম ভাবেই হালকা হালকা করে এই যেহেতু পারফিউমের মধ্যে একটা স্পিরিট মতো জিনিস রয়েছে, আর এই স্পিরিটটাই কিন্তু এখানে পরিষ্কার করতে সাহায্য করবে, যার জন্য কোনো রকম লিকুইড বা কোনো ধরো কোনো জলীয় কোনো কিছু ছাড়াই খুব সহজে কিন্তু এই চার্জারের তার বা যে কোনো ধরনের যে ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে এইভাবে কিন্তু নোংরা হলে আমরা পরিষ্কার করে নিতে পারবো। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে পরিষ্কার করে তুলোটাও দেখাবো আর চার্জারের এই তারটাও দেখাবো। তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে এত সুন্দর মতো এইটাকে আমরা পরিষ্কার করে নিতে পারছি এইভাবে, তাও আবার কোনো রকম জল ছাড়া। তো এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসারের সমস্ত কাজগুলোকে বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। ভালো লাগলে বন্ধুরা প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। তো চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু রিমোট রয়েছে, আর সেটা টিভির রিমোট হোক বা এসির রিমোট হোক বা অন্য কোনো রিমোট হোক, সেই রিমোটগুলো যদি দীর্ঘদিন ব্যবহার না হয়, যেরকম ধরো এখন তো শীতকাল, আর এই শীতকালে কিন্তু দেখা যায় যে এসিটা তো একেবারেই ব্যবহার হয় না, তাই এসির রিমোটের মধ্যে যে ব্যাটারিগুলো লাগানো থাকে সেই ব্যাটারিগুলো না অনেকটা গলে যায় বা ধরো অনেক সময় ঠিকঠাক মতো কাজ করতে চায় না, নতুন ব্যাটারি লাগানোর সত্ত্বেও কিন্তু এরকম হতে থাকে। তাই অনেকদিন পর্যন্ত যদি কোনো কিছু ব্যবহার না হয় আর সেই সমস্ত ব্যাটারিগুলো যদি এই রিমোটের মধ্যে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সেই ব্যাটারিগুলোকে আবার কীভাবে পুনরায় আমরা ব্যবহার করতে পারব তারই রইল একটা ছোট্ট টিপস। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ব্যাটারি, আর এই ব্যাটারি কিন্তু একেবারে নতুন, কিন্তু তাও একেবারেই কিন্তু চলছিল না। তো কি করতে হবে বলো তো বন্ধুরা, এখানে আমি ফয়েল পেপারের মধ্যে দুটো ব্যাটারিকে এভাবে র্যাপ করে নিলাম। আর এখানে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, রুটি করার যে তাওয়া হয় এই তাওয়াটাকে বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে প্রথমে কিন্তু আমি এই তাওয়াটাকে গরম করে নেবো বেশ কয়েক সেকেন্ডের জন্য। এভাবে গরম হয়ে গেলে তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর বন্ধ করে দিয়ে এই যে র্যাপিং করে রাখা এই ফয়েল পেপারের মধ্যে যে ব্যাটারিগুলো ছিল এই ব্যাটারিগুলোকে দিয়ে তাওয়ার উপর হালকা করে গরম করে নেবো। তাতে কি হবে বলো তো বন্ধুরা, এই ব্যাটারির মধ্যে যে প্লাস মাইনাসের কার্বনটা থাকে সেই কার্বন অনেক সময় জমে যাওয়ার কারণে কিন্তু দেখা যায় যে ব্যাটারি চলছে না। অনেক সময় দীর্ঘদিন ব্যবহার না হলেও যেমন চলে না, নতুন ব্যাটারি লাগালেও কিন্তু চলে না। সেক্ষেত্রে এই ছোট্ট জিনিসটা করতে পারো, তাতে কার্বনটা অনেকটা লুজ হয়ে যাবে আর যেই কারণে কিন্তু ব্যাটারিটা আবার চলতে শুরু করবে। আর যদি তোমরা তাওয়ায় দিতে না চাও তাহলে একটু কড়া রোদে ফ্লোরের মধ্যে, যেমন ছাদের ফ্লোরটা অনেকটা গরম হয়, সেই জায়গাতেও যদি ফেলে রাখতে পারো তাহলেও কিন্তু একটু হিট পেয়ে এই কার্বনটা গলে যাবে। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলোকে সহজ করে নিতে পারি। ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা। চলে গেলাম পরের টিপসে। প্রত্যেকবার চুল আঁচড়ানোর সাথে সাথে গাদা গাদা করে চুল উঠছে, এই সমস্যাটা কিন্তু এখন প্রত্যেকটা মেয়ের মধ্যেই হচ্ছে। এবার এই চুলগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেললে এটা কিন্তু আমাদের খাবারে উড়ে গিয়ে পড়তে পারে। তো এই ধরনের চুলগুলো যখন আমরা মাথা আঁচড়ে এদিক ওদিক ফেলে দিই, তাতে আমাদের নানান রকম সমস্যা হতে পারে, কাজের অনেকটা লেট হতে পারে। তো তার জন্য এই ধরনের চুলগুলো এদিক ওদিক ফেলে না দিয়ে একটা ছোট্ট কাজ করতে পারো বন্ধুরা। যদি আমাদের ঘরে কোনো রকম গাছ থাকে, যেরকম ধরো ইনডোর বা আউটডোর প্ল্যান্ট যাই থাকুক না কেন, অনেক সময় হয় শীতকালে বা নানান রকম সমস্যার কারণে কিন্তু গাছের গ্রোথ হয় না। আর এই সময়টা কিন্তু পর্ণমোচী সিজন, তাই সমস্ত গাছের পাতা কিন্তু ঝরে গিয়ে আবার নতুন করে মানে পাতা হবে, গাছ সবুজ হবে। এই সময়টা যদি তোমরা এই গাছের টবে মাটির মধ্যে একটুখানি চুলগুলো পুঁতে দিতে পারো, তাহলে কিন্তু গাছ অরিজিনালি মানে ন্যাচারালি যে ফার্টিলাইজার হয় সেটা কিন্তু এই চুল থেকে পাবে। তো মাটির মধ্যে যদি পুঁতে দাও, গাছের যে গ্রোথ কমে গেছিল সেটা হবে, বা ধরো গাছে ফল ফুল হচ্ছিল না, তো এটা যেহেতু ন্যাচারাল ফার্টিলাইজার তাই কিন্তু অনেক দারুণ একটা কাজ দেবে গাছের জন্য। তাই এদিক ওদিক চুল না ফেলে এই টবের যে মাটিগুলো রয়েছে তার মধ্যে এভাবে পুঁতে দাও বন্ধুরা, দারুণ কাজ দেবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের ঘরে এরকম বেশ কিছু পুরোনো জামা কাপড় থাকে, যেই জামা কাপড়গুলো এক্সট্রা, সেগুলো ফেলতেও মন চায় না, কোথায় রাখবো জায়গা করে উঠতে পারি না। আর তাছাড়াও শীতকাল তো চলে যাচ্ছে, শীতের বেশ কিছু জামা কাপড় কিন্তু কোথায় রাখবো, আলমারিতে রাখলে জায়গাটা ওয়েস্টেজ হবে, এই সমস্ত কিন্তু ভাবতে থাকি। আবার বেশ কিছু জামা কাপড় ছোট হয়ে যাওয়া, রং উঠে যাওয়া, ছিঁড়ে যাওয়া, ফেলতে মায়া লাগে, কিন্তু ঘরের মধ্যে এভাবে দলা পাকিয়ে রেখে দিলে দেখতেও খারাপ লাগে না বন্ধুরা বলো? আত্মীয় স্বজন লোকজন আসলে তো কীভাবে এই সমস্ত জামা কাপড়গুলোকে আমরা আবার রিউজ করতে পারব, যাতে পুনর্ব্যবহার করতে পারি, ফেলে না দিয়ে, না কেটে, না সেলাই করে যদি এইভাবে আমরা জিনিসগুলোকে ব্যবহার করতে পারি, কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা টি শার্ট, পুরোনো এরকম একটা ছিঁড়ে যাওয়া টি শার্ট নিয়েছি। টি শার্টটাকে প্রথমে উল্টো করে এরকম গলার আর হাতের নিচ দিয়ে এরকম ছোট ছোট কুচি দিয়ে একটা রাবার ব্যান্ড করে টাইট করে আটকে দিলাম। এটা কিন্তু অবশ্যই উল্টো দিকটা করতে হবে। উল্টো দিক করে নিয়ে এবার সোজা করে নাও। সোজা করে নিয়ে এই যে ফাঁকা অংশটা রয়েছে একটা পকেট মতো, এর মধ্যে ঘরে পড়ে থাকা সমস্ত পুরনো ছেঁড়া ফাটা বা শীতকালের জামা কাপড়গুলোকে এর মধ্যে রেখে দাও। বন্ধুরা, এত সুন্দর একটা জিনিস তৈরি হবে না, তোমরা না যতক্ষণ বানাবে বা না ব্যবহার করবে ততক্ষণ বুঝতে পারবে না। তো এটা দিয়ে কি তৈরি করছি বলো তো বন্ধুরা? তারাও বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবে। এর মধ্যে সমস্ত জামা কাপড়গুলোকে এইভাবে ভরে দিলাম। দেখবে বন্ধুরা, যদি একসাথে অনেকটা ভরতে যাও না, তাহলে কিন্তু এঁটে যাবে, সমস্তটা ঠিক মতো ভরা হবে না। হাফ ভরেই মনে হবে যেন ফুল হয়ে গেছে। কিন্তু একটু যদি ভেতর দিকটা ফাঁকা জায়গাগুলোকে, গ্যাপ জায়গাগুলোকে একটুখানি এভাবে হাত দিয়ে দিয়ে জামা কাপড়গুলো লেয়ার করে দাও, তাহলে দেখবে আরও বাদবাকি যে জামা কাপড় আছে সেগুলো সব ধরে যাবে। এভাবে যত পারবে এটাকে টাইট করে কিন্তু লোড করতে হবে, তবে গিয়ে কিন্তু দারুণ একটা জিনিস তৈরি হবে। এই যে তৈরি হয়ে গেল। এবার খোলা যে মুখটা রয়েছে সেটাকে কিন্তু এরকম ভাবে আবারও ছোট ছোট কুচি দিয়ে এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দেবো। ওই যে আগেই বলেছি, কোনো রকম সেলাই বা কোনো রকম কাটাকাটি কিন্তু ঝামেলা থাকবে না। কেননা অনেকেই আছে যে ঘরে সেলাই মেশিন নেই, তাই কিন্তু এগুলোকে তৈরি করতে পারে না। তাই কোনো রকম সেলাই কাটাকাটির ঝামেলা ছাড়াই কিন্তু এটাকে তৈরি করব।
এবার ওপরের দিকেও কিন্তু সুন্দর করে কুচি দিয়ে এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দিলাম। এবার দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু একটা বিন ব্যাগ তৈরি হয়ে গেল। আর এই বিন ব্যাগ পেতে বসতে পারলে যদি তোমরা ফ্লোরের মধ্যে বসো তাহলে ঠান্ডা লেগে যাওয়ার আর কোনো রকম ব্যাপার থাকবে না। দেখো বন্ধুরা, এইভাবে যদি একটু উঁচু বা একটু লম্বা ধরনের করো সেক্ষেত্রে কিন্তু পুরো সম্পূর্ণ দোকান থেকে কিনে আনা যে বিন ব্যাগগুলো হয় সেরকমই কিন্তু দেখতে লাগবে। যেহেতু আমার গেঞ্জিটা একটু ছোট, একটু বড় ধরনের গেঞ্জির মধ্যে করলে কিন্তু খুব সুন্দর লাগবে এই বিন ব্যাগটা, আর একটু উঁচু টাইপের হবে। তাই এটা কিন্তু প্রায় ধরো ফ্লোর, সোফা বা ধরো বিন ব্যাগ টাইপেরই তৈরি হয়েছে। আর এইভাবে পেতে যদি বাচ্চারা বসে খেলাধুলা করে বা খাওয়া দাওয়া করে বা পড়ালেখা করে, তাদের কিন্তু ফ্লোর থেকে আর ঠান্ডাটা গায়ে লাগবে না। তো এইভাবে কিন্তু তারা খুব সুন্দর মতো কমফোর্ট ভাবে কাজও করতে পারবে। তো এইভাবে যদি ফেলে দেওয়া জিনিসকে আমরা রিউজ করতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।